আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা বিষয় হচ্ছে, এক ভাই কমেন্ট করছেন, হযরত, দাঁতের ব্যথা, দাঁত দিয়ে রক্ত পড়ে মেসওয়াক করলে, নড়া, মানে দাঁতের যত প্রকার ট্রিটমেন্ট আছে সেই সম্পর্কে আজকের আলোচনা করব। আপনার দাঁত যদি ব্যথা করে, দাঁতের যদি রক্ত পড়ে, দাঁত যদি নড়ে, দাঁতে যদি পোকা হয়, তাহলে এর জন্য আপনি কি করবেন? এর জন্য আপনি সর্বপ্রথম একটি মেসওয়াক সংগ্রহ করবেন, সেটা জাইতুন গাছের হোক অথবা আপনার নিম গাছের হোক, যে কোনো ভালো একটি আপনি মেসওয়াক সংগ্রহ করবেন। মেসওয়াক সংগ্রহ করার পরে আপনি ইস্তেগফার পড়বেন 11 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, 11 বার পড়বেন। তারপরে এই দুরূদ শরীফটা পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দুরূদটা 11 বার পড়বেন। এই পড়ে মেসওয়াকের পরে বিসমিল্লাহ করে ফু দিবেন। তারপরে আপনি কি করবেন, সূরাতুল ফাতিহা 11 বার পাঠ করবেন, পাঠ করে মেসওয়াকের ফু দিবেন। তারপরে আপনি চার কুল প্রত্যেকটি 11 বার 11 বার পাঠ করে কি করবেন, আপনি মেসওয়াকের ফু দিবেন। দেওয়ার পরে তারপরে এই দোয়াটা পড়বেন, আসআলুল্লাহ আজিম রব্বুল আরশিল আজিম আন ইয়াশফিয়াক, আসআলুল্লাহ আজিম রব্বুল আরশিল আজিম আন ইয়াশফিয়াক। এই দোয়াটা আপনি সাতবার পাঠ করে মেসওয়াকের ফু দিবেন। তারপর দুরূদ শরীফ 11 বার, ইস্তেগফার 11 বার পর মেসওয়াকের পর ফু দিবেন। এই মেসওয়াক দিয়ে আপনি বিসমিল্লাহ করে প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করবেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেসওয়াকের বরকতে আপনার দাঁতের যত সমস্যা আছে সব সমস্যা থেকে ইনশাল্লাহ মুক্তি দান করবেন। এবার আসি আমল। আপনি বেতের নামাজ যে পড়বেন, বেতের নামাজে আপনি প্রথম রাকাতে সূরা আলা পড়বেন, সাব্বিহিসমা রব্বিকাল আলা। দ্বিতীয় রাকাতে আপনি পড়বেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। তৃতীয় রাকাতে পড়বেন সূরা ইখলাস। একটা পন্থা গেল, এই এক পন্থা। যদি এই আমলটা করেন, আল্লাহ পাক আপনার দাঁতের সমস্যা থেকে মুক্তি করবে, এর দ্বারা সুন্নত পালন হবে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাওয়াতে এইভাবে বেতের নামাজ পড়তেন। দ্বিতীয় আরেকটি পন্থা হইছে, প্রথম রাকাতে আপনি সূরা ফাতিহার পরে সূরা আলা পড়বেন, দ্বিতীয় রাকাতে আপনি সূরা ফাতিহার পরে আপনি সূরা নাসর, ইজা জা নাসরুল্লাহিল ফাত, এই সূরাটা পাঠ করবেন। তৃতীয় রাকাতে আপনি সূরা ইখলাস পাঠ করবেন।
এই দুইটা পন্থার যে কোনো একটি পন্থা আপনি যদি আমল করেন, রব্বুল আলামিন রাসূলের সুন্নত বরকতে আপনারে সওয়াব তো পাবেন, বিনিময়ে আপনি দাঁতের সমস্যা থেকে মুক্তি পাবেন। আর এমনি তদবিরের কিতাবে একটি আমল পাওয়া যায়, সেটা সুন্নাত না। এতে নামাজের প্রথম রাকাতে সূরা ইজা জা নাসরুল্লাহিল ফাত পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা লাহাব পাঠ করবেন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করবেন। তো তিনটা পন্থার ভিতরে দুইটা পন্থা হাদিস দ্বারা প্রমাণিত, একটি হাদিস দ্বারা প্রমাণিত না। বলবো, হাদিসে যে ধরা কথা উল্লেখ আছে, এই সুন্নতগুলা বাস্তবায়ন করার চেষ্টা করবেন। এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ দান করবে। তদবির হইছে, আপনি সর্বপ্রথম ইস্তেগফার পড়বেন সাতবার, দুরূদ শরীফ পাঠ করবেন সাতবার, তারপরে সূরা বনি ইসরাইল এই আয়াতগুলা, দুইটি আয়াত তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতে কারিমাটা প্রত্যেক নামাজের পরে আপনি সাতবার পাঠ করবেন। মুখ, আপনি ফু দিয়া মুখের দাঁতগুলা ঘষে দিবেন, ঠিক আছে? সাত আঙ্গুলে ফু দিয়ে মুখ ঘষে দেবেন, অথবা আপনি ফু দিয়ে আপনি ফুলের ভিক্ষা দিয়ে ঢোক গিলে খাবেন। এই আগে পরে দুরূদ শরীফ করে। এই আমলগুলো যদি আপনি ধারাবাহিকতা করেন, দাঁতের ব্যথা, দাঁতে দিয়ে রক্ত পড়া, দাঁত নড়া, মানে দাঁতের যত প্রকার সমস্যা আছে, সব সমস্যা থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের বরকতে আপনাকে মাফ করে দিবে। আর কিভাবে ভিডিও দিব দেখেন, ভিডিও আপনারা অনেকে কমেন্ট করেন ভিডিও দেওয়ার জন্য, ভিডিওর দেওয়ার উপকারে প্রশংসা থুয়ে আরও হিতে বিপরীত চান কমেন্টে কি আপনি দুটো কমেন্ট দিয়ে দেবো, আপনার কমেন্টটা দেখেন কিভাবে দিব। ভিডিওটা শেয়ার করতো আপনারা যারা ভিডিও কমেন্ট করেন, এরা তো ভিডিও শেয়ারও করে না, ইমোতে হোয়াটসঅ্যাপে শেয়ার যদি করে দেন, নিজের উপকার চান, অন্য কেউ উপকার চান না। এটা আল্লাহ রসুলের এটা আদর্শ না। আদর্শ হচ্ছে আমি নিজে উপকার পাবো, অন্য কেউ উপকার পাবো। আমি নিজে তদবির হুজুর দিব আর লিখে লিখে নিজে আমল করবো, নিজে পাণ্ডুলিপি রেখে দেবো। অনেক অনুমতি দেয়, এরভাবে অনুমতি চাবেন না, ঠিক আছে? একটা আমল তৈরি করা অনেক কষ্ট। আপনি কোথাও তো কোর্স করেন, তদবির শিখেন, এইভাবে ভিডিও থেকে দেখে তো হয় না। ভালো মুদাব্বির আমার কাছে না বলে আমি ভালো যা মুদাব্বির তার কাছে আপনি শিখেন। কোরআন সুন্নাত তদবির যারা শিখেন তাদের থেকে শিখেন। তাবিজ, তন্ত্র, মন্ত্র এগুলার পিছে দৌড়ায়েন না। অনেক তাবিজের কিতাবে তো অনেক ভিত্তিহীন কথা আছে যেটা বলার বাইরে, রসুলের নামে মিথ্যা কথা পর্যন্ত দিয়ে দিছে, এরকম বহুত কথা আছে, ঠিক আছে? এজন্য এগুলা যাচাই বাছাই না করে বুঝতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে সহি বুঝ দান করুক। আর যারা ভিডিওটা দেখবেন সবাই ইমোতে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিবেন, ফেসবুকে শেয়ার করে দিবেন, যেন এর মাধ্যমে দেখে অন্য মানুষ উপকার পায়। এর মধ্যে আপনি সওয়াব পাবেন। এত বখিলতা প্রকাশ কিন্তু বখিল অভ্যাস কেন আপনাদের? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।